আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা চমক কসমেটিক্সে একদম 100% অফার প্রাইজে, সর্বনিম্ন প্রাইজে আপনার চমক কসমেটিক্সে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। চমক কসমেটিক্স 4/6 Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়ে তারা ভিডিও করবেন, আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে মেকআপ প্যাকেজটা দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আপনার অফার প্রাইজে, আর খুব ভালো মানের আমরা এই মেকআপ প্যাকেজটা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সুন্দর যে কিউট যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা দিয়ে এটা আমরা মানে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার খুব ভালো মানের ইকোডিকো ব্র্যান্ডের, দেখুন ইকোডিকো ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা বিউটি, এই বিউটি আইশ্যাডো প্লেটটা আমরা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে।
ইগোটিক ব্র্যান্ডের, হ্যাঁ। হ্যাঁ।
দেখুন এখানে রয়েছে smoking colour plus matte shimmery mixed করা রয়েছে। তারপর এখানে রয়েছে কালারফুল কালার, তারপর এখানে রয়েছে তিনটা হাইলাইটার থাকবে। দেখুন তিনটা থাকবে হাইলাইটার, তারপর থাকবে ব্রোঞ্জার থাকবে, তারপর থাকবে ব্লাশন। পুরো সেটটা থাকবে আপনার এই মেকআপ প্যাকেজে। তারপরে আমরা এখানে রেখেছি পিঙ্ক প্লাসের যে কোনো একটা লিপস্টিক, যে কোনো একটা লিপস্টিক যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখবেন। তারপরে থাকবে এখানে থাকবে বিউটি গ্লেজের আপনার একটা ফিটমির একটা থাকবে, makeup setting spray থাকবে।
ফিটমির একটা, হ্যাঁ, makeup setting spray
তারপর থাকবে টেকনিকের একটা মাস্কারা থাকবে, মেগালেস একটা মাস্কারা, যাতে ভলিউম আপনার মাস্কারা যেন ভলিউম দেয়, এই জন্য আমরা এই মাস্কারা আমরা রেখেছি।
মাস্কারা থাকবে, মেগালেস মাস্কারা থাকবে। আমি এই যে খুলে দেখা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাট মাস্কারা,
এই ম্যাট একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে। এই ফাউন্ডেশনটা আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাবো। এই ফাউন্ডেশন থাকবে মিস রোজের একটা ব্র্যান্ডের ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে আপনার পাল ফ্যাশনের একটা আইলাইনার থাকবে। দেখুন একদম 100% একটা ম্যাট একটা পাল ফ্যাশনের থাকবে। একটু হাতে অ্যাপ্লাই করে দেখেন, হ্যাঁ একটু হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাই দেন, একদম ম্যাট একটা, একদম 100% একটা ম্যাট একটা আইলাইনার থাকবে।
আইলাইনার, হ্যাঁ, একদম ম্যাট একটা আইলাইনার, হ্যাঁ,
তারপরে থাকবে এখানে দেখুন, এখানে থাকবে আপনার এমিলি ব্র্যান্ডের একটা প্রাইমার থাকবে।
প্রাইমার থাকবে জি,
তারপর থাকবে ডিউ একটা গাম থাকবে। তারপর থাকবে আইল্যাশ থাকবে, আপনার ফিটমি 3D eyelash থাকবে।
হ্যাঁ,
দেখুন ফিটমি 3D eyelash থাকবে। দেখুন এই একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে। তারপর থাকবে ভবের একটা থাকবে কাজল, দেখুন ভবের একটা কাজল থাকবে, এই ভবের কাজলটা থাকবে। তারপরে থাকবে এখানে ব্রাশ সেট, দেখুন পাঁচটা ব্রাশ সেটে থাকবে, পুরো পাঁচটা ব্রাশ সেট থাকবে, একদম সফট একটা ব্রাশ সেট আমরা রেখেছি। এখন যেহেতু ঈদ, আমরা কাশ্মীরি মেহেদি নিয়ে এসেছি। দেখুন কাশ্মীরি মেহেদি নিয়ে এসেছি, এই কাশ্মীরি মেহেদিটা থাকবে। তারপরে থাকবে এখানে থাকবে বিউটি গ্লেজের আপনার কন্ট্রোলিং থাকবে। দেখুন এখানে থাকবে আপনার কয়টা কালার, 1 2 3 4 5 6 7টা কালার। দেখুন এটা থাকবে বিউটি গ্লেজ ব্র্যান্ডের, দেখুন এটা হচ্ছে বিউটি গ্লেজ ব্র্যান্ডের এই কন্ট্রোলিংটা থাকবে।
কন্ট্যুরিং,
তারপরে থাকবে ভবের একটা পেস্ট পাউডার থাকবে, দামও থাকবে সর্বনিম্ন প্রাইজে।
হ্যাঁ জি,
ভালো ভালো ব্র্যান্ড দিয়ে আমরা এই মেকআপ প্যাকেজটা তৈরি করছি। এই ভবের এই পেস্ট পাউডার থাকবে।
তারপর এখান থেকে যে কোনো আপনারা একটা লেস নিয়ে যাবেন। দেখুন অনেকগুলো কালারের লেস রয়েছে, যে কোনো একটা লেস নিয়ে যাবেন। গ্রে কালার রয়েছে, সি গ্রে কালার রয়েছে, সি প্লাটিনাম রয়েছে, তারপরে ব্লু রয়েছে, তারপরে অ্যানকোল হেজেল রয়েছে, তারপরে হানি রয়েছে, হিউজ পরিমাণ কালার।
মানে যে কোনো কালার আপনার পছন্দ অনুযায়ী নিয়ে যাবেন।
যে কোনো একটা কালারের আপনার লেন্স আপনারা নিয়ে যাবেন। স্টাইলিং গ্রে রয়েছে, দেখুন হিউজ পরিমাণ কালার রয়েছে, তারপর ব্রাউন রয়েছে। দেখুন যে কোনো একটা লেন্স আপনারা নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তো এখন আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি আইলাইনারটা। এই যে আমি আইলাইনারটা যখন অ্যাপ্লাই করছি দেখেন একদম ম্যাট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে ম্যাট আইলাইনার, একদম ম্যাট আইলাইনার, পালফারশন আইলাইনারটা থাকবে ম্যাট, একদম ম্যাট হয়ে যাবে।
দেখুন একদম এই পালপেশনের, দেখুন পালপেশন আইলাইনার একদম এরকম ম্যাট হয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা এখানে যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা আমি একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখে দিচ্ছি।
ফাউন্ডেশনটা দিয়ে ওটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন দেখুন এক চমৎকার ফাউন্ডেশন, আর এটা একদম 100% একটা ম্যাট ফাউন্ডেশন আমরা রেখেছি।
হ্যাঁ, অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদেরকে একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। দেখুন তারপর স্প্রে করে, পানি স্প্রে করে আমি আপনাদেরকে একটু দেখাই দিব।
এই যে
একদম 100% একটা ম্যাট একটা ফাউন্ডেশন।
এটার মধ্যে কালার আছে, আপনারা আপনাদের স্কিন শেড অনুযায়ী নিয়ে নিন।
যেহেতু এখন আপনার গরম চলে আসছে, তো আপনারা ম্যাট ফাউন্ডেশনটাই ব্যবহার করতে হবে, যেহেতু সামনে আপনার গরম, এই জন্য আমরা এই ম্যাট ফাউন্ডেশনটা রেখেছি।
হুম
আর তাও আপনার মিস রোজ ব্র্যান্ডের ফাউন্ডেশনগুলো টোটালি শেড হয় না, টোটালি কোনো ফাউন্ডেশনে আপনার শেড হবে না।
হুম
আচ্ছা দেখুন, এই যে দেখুন একবারে মিন, একবারে একদম ম্যাট।
একদম ম্যাট। আমি এখন ওয়াটার স্প্রে করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা এখন একটু ওয়াটার স্প্রে করে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। দেখুন, এই দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ পানি, এই দেখুন।
এই যে, হ্যাঁ, একদম, এই যে, এই যে,
আচ্ছা এবার একটু ডলা দিতে হবে, হ্যাঁ টোটালি ঘামাবে না, দেখুন ছড়াবে না, ঘামাবে না, শেড করবে না।
হ্যাঁ, নষ্ট হবে না, একদম ফুল কাভারেজ
আমরা এই ফাউন্ডেশন রেখেছি, আর দামও আমরা দিয়ে দিচ্ছি একদম 100% অফার প্রাইজে। আমাদের চমক কসমেটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা অনলি শুধু 2590 টাকা। 2590 টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম দিয়ে আপনারা makeup package কোথাও পাবেন না, 100% গ্যারান্টি। আপনার এই মেকআপ প্যাকেজটা আপনারা নিয়ে যাবেন শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এই অফারটা থাকবে অনলি শুধু ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে, পুরো রমজান মাস জুড়ে এবং ঈদের চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারটা থাকবে।
অফারটা থাকবে।
এটার মধ্যে কি কি আপনার এই প্যাকেজের মধ্যে কি কি প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে রয়েছে এই সুন্দর যে আইশ্যাডো প্লেটটা ইকোডিকো ব্র্যান্ডের থাকবে, এখানে আপনার স্মোকিং কালারের আইশ্যাডো প্লেট, তারপর থাকবে কালারফুল কালার, তারপর থাকবে হাইলাইটার, তারপর থাকবে ব্লাশার, তারপর থাকবে ব্লোঞ্জার।
আইশ্যাডো প্লেটটা,
এই পুরো আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে পিঙ্ক ব্লাশের একটা থাকবে, লিপ গ্লস থাকবে, তারপরে থাকবে এখানে ফিটমিট একটা সেটিং স্প্রে থাকবে, তারপরে টেকনিকের মেগাগুলো একটা মাস্কারা থাকবে, তারপরে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন থাকবে, তারপর থাকবে পালপেশন একটা আইলাইনার থাকবে, তারপরে এমিলিন একটা থাকবে আপনার পয়সা প্রাইমার, তারপর থাকবে 3D Fit Me 3D থাকবে আইলেট, যে কোনো একটা আইলিশ থাকবে, এইখানে তিনটা আইলিশ আছে, যে কোনো একটা আইলিশ থাকবে।
লিপস্টিক, মাস্কারা, প্রাইমার থাকবে।
তারপর থাকবে ববের একটা কাজল থাকবে, তারপর থাকবে এখানে 5 পিসের একটা ব্রাশ সেট থাকবে, তারপরে আইলিশ লাগানোর জন্য আঠাটা থাকবে।
এই যে
তারপরে ঈদ যেহেতু আমরা কাশ্মীরি মেয়েদের নিয়ে নিয়েছি, যে কোনো একটা থাকবে। তারপর থাকবে ভবের একটা পেস্ট পাউডার থাকবে, তারপর বিউটি গ্লাস একটা কনসিলার থাকবে, তারপর থাকবে একটা লেন্স, যে কোনো একটা লেন্স থাকবে।
ববের ফেস পাউডার,
মাত্র 2590 টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে।
চমক কসমেটিকের।
তো ছবি আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।